আমাদের বাজারে ঘোরা কমপ্লিট। আর বাজারে খুব মজা হলো। দিদির সাথে এতদিন পর বাজারে আসলাম, অন্যরকম। এদি বাজারে এসে কেমন মজা হলো?
খুব মজা হলো বন্ধুদের সঙ্গে বাজারে এসে।
আর দিদি একটু পার্লারে ভুরু ফিল আপ করলো, চুল কাটলো। বান্ধবী বলে আমি করিনি, কারণ আমি কালী পুজোর সময় করেছিলাম বলে এখন আর করলাম না। চলে এসছি বাড়ি। বাবা কখন গেছি, এই মাত্র ঢুকলাম বাড়িতে এলাম। অফিসে ভাল লাগছে দিদি রে?
ভাল লাগছে।
কেমন লাগছে দিদি রে?
চুলগুলো ইন্দ্রাখানে ছাট হয়েছে।
না ভাল লাগছে দি, সুন্দর লাগছে। এই যে আমার জেঠিও আইছে।
এ ও লম্বা মানুষ তো, ওই জন্য ওরকম ওর লাগছে ওরকম।
কত কত সুন্দর বড় চুল কাটে ছোট বানাইছে। আমি কি মেয়ে।
না দিদি বড় না তো, আমার মতন। আমরা সব নিরামিষ খাচ্ছি, এখানে আমিষের কিছুই নেই, কারণ দিদি আর আমাদের পুচকু সব নিরামিষ খায়। এই যে নিরামিষ চাউমিন, ভেজ। শুভ সকাল সবাইকে, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর কালকে তো আমরা ঘুরতে গেছিলাম, দেখলেন পার্লারে গেলাম, আরও অনেক জায়গায় যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু পার্লারে এতটা লেট হবে বুঝতে পারিনি, তাই জন্য যাওয়াই হয়নি। পার্লার থেকে এসে কিছু খাবার নিয়ে বাড়িতে এসে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আর আমার জ্যোৎস্না দিদি তো এসছে, দেখেছেন। আর পিসির মুখে খুব খুব হাসি, মানে এই হাসির অন্যরকম হাসি। আমাদের সময় তো হাসে, কিন্তু কালকের হাসিটা ছিল পুরো অন্যরকম। তো আজকে বাবা সকাল সকাল আমার জন্য চিংড়ি মাছ নিয়ে এসছে। আর আমি বাবাকে বলেছিলামও, বাবা আমার জন্য কটা চিংড়ি মাছ নিয়ে আসবে, আমি একটা রেসিপি করব। তো আজকে আনবে সেটা জানতাম না, তো এনে রেখে গেছে। এইমাত্র ঘুম থেকে উঠে মা বলছে, দেখ তোর বাবা তোর জন্য কত চিংড়ি মাছ নিয়ে এসছে। চলুন আপনাদেরকে একটু দেখাই। কই মা? দেখো কতগুলো, ঢেলে দাও একটু দেখি। ওই বাবারে অনেক। এখানে কত চিংড়ি আছে মা?
1 কিলো।
1 কিলো? 1 কিলো যে চিংড়ি মাছ, কি সুন্দর। কিন্তু এগুলো বাছতে অনেক সময় লাগে। তো এই চিংড়ি মাছ দিয়ে আজকে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বলো,
বলে কি হয়েছে?
আমার বুনু বসা শিখে গেছে
বলে আমি বসা শিখে গেছি।
না বুনু?
বলে হ্যাঁ।
আমার বুনুর মানে হাঁটা বসা সবকিছু একটু দেরিতে করে হচ্ছে, তাই তো?
বলে ওখানে হাঁটতে পারি না, এবার বসতে শিখছি কেবল, কেবল শিখছি অল্প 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 অল্প।
তাই তো দেখুন ধরে রেখেছে আমার হাতটা।
ছেলে চিংড়ি মাছ কিনে দিয়ে গেছে, আমার নাতি রান্না করবে, তোমরা দেখতে থাকুন।
ভালো আছে চিংড়ি মাছগুলো ঠাকুমা?
চিংড়ি মাছগুলো খুব ভালো,
কিন্তু সাইজটা একটু ছোট না, কি করবার পাই না, যা হয়তো ওইটাই করো না।
সাইজটা ছোটো, এরকম করে সব কাটিয়ে নেবো।
কাকা কাজ কত দূর?
এবার আমরা সবাই বসে পড়েছি, তো ঠাম্মা একা একা পারবে না, ওই জন্য আমি দেরি হয়ে যাবে রান্না করতে করতেও, ওই জন্য তিনজনে বসে পড়েছি।
কি হবে কলা দিয়ে?
কালী পুজোর জন্য বাবা ওই মন্দিরে দেবে।
এটা পেকে গেছে পুরো, সমস্ত বাছা হয়ে গেছে। এখন যাচ্ছি দুধমান কচুর পাতা আনতে। আমাদের বাড়িতে একটা না দুটো গাছ আছে, দেখি যদি বেশি হয় তো বাড়ি থেকেই নেব, নাহলে ঠাকুমাকে পিসি বাড়িতে পাঠাবো, পিসি বাড়ির ওখান থেকে নিয়ে আসবে। আর চিংড়ি মাছটা আজকে দুধমান কচুর পাতা দিয়েই রান্না করব। কই
ওই যে
হবে না তো,
না,
এই দেখুন এই একটা পাতা আর এই একটা, এগুলো তো কচি,
এই যে একটা। কচি তো ভালো হতো,
এই তো ফাটা, একটা পাতা হবে।
এইটা ভালো আছে। আর এই যে একটা,
আর নাই গাছ আমাদের বাড়ি,
এই যে তিন চারটা।
পিসি বাড়ি যাইতে হবে মা।
তুলবো এটা
না তুলো না থাক, একটাই ছোট পাড়া,
পিসি বাড়ি থেকে ঘুরে আয়।
তাহলে পিসি বাড়ি থেকে নিয়ে আসি। দেখুন গাছের পাতা নেই, কি আর করা যাবে। এইদিকে রাস্তাটা প্রচুর জঙ্গল হয়ে গেছে, তো জ্যাঠা আর কাকা মিলে আজকে বাড়িতেই আছে। এই দেখুন এগুলো সব তোলা হয়েছে এইদিকে।
বেগুন গাছগুলো, কারণ বেগুন গাছ আর বেগুন হচ্ছে না। দেখুন, এই দেখুন দুধমান কচুর পাতা নিয়ে আসলাম। পিসি বাড়িতেও পেলাম না, আর আমাদের বাড়ির থেকে কিছু নিলাম, আর আমার পাশের বাড়ি কোয়েল, আমার বান্ধবী, ওর বাড়ির থেকে নিয়ে আসলাম। আর ওদের বাড়ির পাতাগুলোই বেশ বড় বড়। এই দেখুন কতটা বড় পাতাগুলো, মানে ভীষণ বড়। তো এই কটা পাতাতেই হয়ে যাবে। তাহলে পুরো আমি চিংড়ি মাছ রান্না করতে যে যে উপকরণ লাগে সব কিছু আমি গুছিয়ে নিয়েছি, আর অনেকটা বেলাও হয়ে গেছে। তো সমস্ত কিছু গোছানো হলো। এখন আমি চিংড়ি মাছটা ম্যারিনেট করব। তার জন্য প্রথমে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো। এখানে আছে পেঁয়াজ বাটা, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর জিরে বাটা, নারকেল বাটা, সামান্য গরম মশলা, সর্ষের তেল। এবার সুন্দর করে মাখিয়ে নেব। এইদিকে দুধমান কচুর পাতায় দেখুন সাজিয়ে নিয়েছি, দুটো দিয়েছি, কড়াইয়ের উপরে করছে, আর এখন দিয়ে দেবো। চিংড়ি মাছ সাজানো হয়ে গেছে। এখন কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো উপর থেকে। এখন এই দুধমান কচুর পাতাটা উপর থেকে দিয়ে দেবো, সব পাতায় দিয়ে দেবো, কারণ আমাদের বাড়ির সবাই এই পাতাটা খুব ভালো খায়। এবার ঢাকা দিয়ে দেবো, ব্যাস হতে থাকুক এইভাবে। আর এইগুলো রেখেছে, এইগুলো হবে বাটা। এখানে আছে চিংড়ি মাছের মাথা, এগুলো হবে পেঁয়াজ, রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা দিয়ে বাটা হবে। আর দুপুরের হয়েছে এই যে শাপলা, বেগুন দিয়ে মাছ দিয়ে তরকারি। কারণ আজকে বেগুন গাছ আমাদের তুলে দিয়েছে, তাই জন্য যা বেগুন ছিল সেই দিয়ে আজকে তরকারি হয়েছে। আর এই যে ঠাকুমার জন্য অল্প তেল দিয়ে শাপলা ভাজা অনেকক্ষণই হয়েছে, এখন দেখি।
তোল আস্তে আস্তে।
এখনো হবে না মা,
হুম,
এখনো অনেক হবে। অনেক জল গলেছিল, অনেকটা টেনে নিয়েছে, আর একটু টানলেই নামিয়ে নেব। আর এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, দারুণ।
দেখুন।
আছে এখন দেখি, এই দেখুন এটা উল্টানো হয়েছে, নাহলে এই দিকটা সেদ্ধ হতো না। হয়ে গেছে মা?
হুম।
এই দেখুন হয়ে গেছে। এবার এটা বন্ধ করে দেবো। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খেতে চলে এসেছি দুপুরে। আর খেয়ে বলবো কেমন হয়েছে, আপনাদেরও জানাবো।
কাছে লাস্ট বেগুন, তাতে ইয়ে খয়রা মাছ দিয়ে রান্না করছে। তুই একটু দি খাও গাছের বেগুন।
আর পাবি না বেগুন, খেয়ে নে।
হ্যাঁ হুম,
আজকেই লাস্ট।
আবার 2 মাস পর।
ও খাবে না, ওকে ইয়ে দিয়ে দাও তরকারি।
দিয়ে দেবো তরকারি। নাও। হেভি।
এ ভাই ভালো হয়েছে?
হুম।
দারুণ হয়েছে।
আজকে নারকেলটা বেটে দিয়েছি কাকা।
নারকেল দিয়ে তারপরে কচু, এটা সুন্দরবন কচু না,
হুম।
ভালো হয়েছে।
যেটা খেয়ে বলবা
হ্যাঁ, ঠিক আছে।
ভালো হয়েছে যেটা।
হুম।
রান্না বান্না করে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। এখন রাত বাজছে 9:30। তো এখন আবার ভিডিওর সামনে এলাম, কারণ আমাদের কি সুন্দর সাজানো হয়েছে দেখুন কালী মন্দিরটা। আপনাদের সাথে একটু শেয়ার করে। আমি তো এতক্ষণ কালী মন্দিরেই ছিলাম, আলপনার কাজ হয়েছে, তারপরে লাইট লাগানো হয়েছে। চলুন আপনাদেরকে একটু দেখাই। দেখুন কীরকম লাগছে বলবেন, আমার তো ভীষণ ভালো লাগছে। এইদিকে হচ্ছে। কেমন লাগলো অবশ্যই বলবেন। খুব ভালো ভালো ভিডিও আসতে চলেছে। আর এই ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো একটা ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর এইটা আজকে কিনেছি, কেমন লাগছে বলবেন। টাটা।